হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই মুহূর্তে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তানোর বিলের মাঝখানে গোল্লাপাড়া বাজার থেকে বেরিয়ে আসা একটি রাস্তা, এবং সেই রাস্তা উঠেছে একটি ব্রিজে। অনেক বড় একটি ব্রিজ, এই বিলের মাঝখানে এই ব্রিজটি অবস্থিত। বিশেষ করে বিকেল বেলা সবাই ঘুরতে যায় এই জায়গাটাতে। তো আমি একটা বিশেষ কাজে গিয়েছিলাম, যার কারণে দুপুরের টাইম, তাই লোকজন তেমন একটা ছিল না। তো ভাবলাম গাড়ি চালাতে চালাতে একটা শ্যুট নেওয়া যাক। তো এক হাতে গাড়ি চালাচ্ছিলাম আর এক হাতে ভিডিওটা করা। আমার কাছে জায়গাটা খুবই সুন্দর লাগে। আপনারা যারা কখনোই যান না এই জায়গাটাতে, যদি কোনো একবারে যান অনেক ভালো লাগবে। এবং চারিদিকে দেখবেন শুধু পানি আর পানি। তো ভিডিওটিও যদি ভালো লেগে থাকে, আপনাদের যারা যাওয়ার যাদের ইচ্ছা আছে তারা অবশ্যই ঘুরে আসবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।